বয়স্ক মহিলাদের সাথে সহবাস করলে কি কি উপকার হতে পারে? সমাজে একটি ভুল ধারণা প্রচলিত, বয়স বাড়লেই নারীর আকর্ষণ বা সম্পর্কের গভীরতা কমে যায়। বাস্তবে মনোবিজ্ঞান ও সম্পর্ক গবেষণা বলছে, বয়সের সাথে সাথে অনেক নারী আবেগীয় বুদ্ধিমাত্রা, আত্মবিশ্বাস ও সম্পর্ক বোঝার ক্ষমতা আরও পরিপক্ক হয়। বৈধ সম্মত সম্পর্কের মধ্যে থাকলে এর কিছু নৈতিকবাচক দিক দেখা যেতে পারে। নিচে শারীরিক নয়, বরং মানসিক, আবেগীয়, সম্পর্কগত উপকারগুলো তুলে ধরা হলো। আবেগীয় পরিপক্কতা ও সহিষ্ণুতা। বয়স্ক নারীরা সাধারণত জীবনের উত্থান পতন দেখেছেন, ফলে তারা সম্পর্ককে হালকা বা ক্ষণস্থায়ী হিসাবে দেখেন না। এতে সঙ্গীর মনে নিরাপত্তা, চিরস্থা ও বিশ্বাস তৈরি হয়। পরিষ্কার যোগাযোগ ও প্রত্যাশা। আর সাধারণত নিজের চাহিদা, সীমা ও অনুভূতি স্পষ্টভাবে প্রকাশ করতে পারেন। এতে ভুল বোঝাবুঝি কমে, সম্পর্ক হয় স্বচ্ছ। নাম্বার তিন, আত্মবিশ্বাসের ইতিবাচক প্রভাব। পরিপক্ক নারীরা নিজের শরীর ও মনকে গ্রহণ করতে শিখেন। এই আত্মগ্রহণ সঙ্গীর মধ্যেও আত্মবিশ্বাস বাড়ায়, সম্পর্ক হয় চাপমুক্ত, স্বাভাবিক। কম নাটক, বেশি বোঝাপড়া। অপ্রয়োজনীয় সন্দেহ, নাটক বা নিয়ন্ত্রণমূলক আচরণ তুলনামূলক কম দেখা যায়, ফলে মানসিক শান্তি বাড়ে, সম্পর্ক দীর্ঘস্থায়ী হয়। মানসিক সংযোগের গভীরতা। শুধু শারীরিক আকর্ষণের বাইরে গিয়ে তারা আবেগীয় সংযোগে গুরুত্ব দেন। এতে সম্পর্ক হয় হৃদয় নির্ভর, কেবল দেহ নির্ভর নয়। জীবনের অভিজ্ঞতা থেকে শেখা। দায়িত্বের অভিজ্ঞতা সম্পর্ক, পরিবার, কর্মজীবন, সঙ্গীর জীবনেও ইতিবাচক প্রভাব ফেলতে পারে। অনেক পুরুষ বলেন, এতে তারাও আরও দায়িত্বশীল ও পরিণত হতে শেখেন। পারস্পরিক সম্মান ও সমতা। বয়স্ক নারীরা সাধারণত সম্পর্ককে ক্ষমতার খেলা হিসাবে দেখেন না। এতে দুজনেই নিজেকে সম্মানিত ও সম্মান মনে করেন। মানসিক চাপ কমাতে সহায়ক। একজন আবেগগতভাবে স্থিত সঙ্গী থাকলে কাজের চাপ, জীবনের দুশ্চিন্তায় ভাগ করা সহজ হয়, মানসিক স্বাস্থ্যে ইতিবাচক প্রভাব পড়ে। বাস্তবভঙ্গি দৃষ্টিভঙ্গি। তারা জানে সম্পর্ক নিখুঁত হয় না, তাই সমস্যা এলে পালিয়ে না গিয়ে সমাধানে মনোযোগ দেন। আত্মসম্মান ও গ্রহণযোগ্যতা। এ ধরনের সম্পর্কে অনেক পুরুষ নিজেকে প্রমাণ করতে চাপ থেকে মুক্ত থাকেন। এতে আত্মসম্মান বাড়ে, সম্পর্ক হয় স্বস্তিদায়ক। বন্ধুরা, গুরুত্বপূর্ণ সতর্কতা, এই উপকারগুলো সব সম্পর্ককে সক্রিয়ভাবে হয় না। মানুষভেদ ভিন্ন হতে পারে। নৈতিকতা, পারস্পরিক সম্মতি ও বৈধতা অবশ্যই বজায় রাখতে হবে।
কাউকে কেবল বয়সের কারণে উপকারের ব্যস্ত হিসাবে দেখা ভুল ও অসম্মানজনক। শেষ কথা, বয়স কোনো সম্পর্কের মান নির্মাণ করে না, মন মানসিকতা পারস্পরিক সম্মানই আসল। পরিপক্ক একজন নারীর সাথে সম্পর্ক মানে শুধু শারীরিক ঘনিষ্ঠতা নয়, এটি হতে পারে শান্ত, বোঝাপড়াপূর্ণ ও হৃদয় ছোঁয়া এক বন্ধন, যদি তাকে নৈতিক ও সম্মত হয়। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে। হাতে সময় থাকলে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। জীবনে চলার পথে এমন এক পরিস্থিতি আসে যেখানে আপনি বুঝতে পারবেন না আপনি সম্মানের পথে আছেন নাকি পরীক্ষার মুখে। বিশেষ করে একজন পুরুষের জীবনে সবচেয়ে কঠিন পরীক্ষাগুলোর একটি হলো অন্যের স্ত্রীর আচরণে ভুল ইশারা বোঝা, কিন্তু তাতে পা না দেওয়া। মনে রাখবেন, সব সুযোগ আশীর্বাদ নয়, সব আকর্ষণ ভালোবাসা নয়, আর সব নীরবতা নিরাপদ নয়। আজ আমরা তিনটি এমন ইশারার কথা বলবো যেগুলো কিছু বিবাহিত নারী অবচেতনে বা সচেতনভাবে দিতে পারে, এবং একই সাথে জানাবো একজন সম্মানিত শক্ত চরিত্রের পুরুষ কিভাবে নিজেকে রক্ষা করবে। ইশারা নাম্বার এক, অকারণ ব্যক্তিগত আবেগ শেয়ার করা। সে হঠাৎ করে আপনার সাথে বলতে শুরু করবে, আমার স্বামী আমাকে বোঝে না, আমার জীবনে কেউ নেই যে আমাকে শুনবে, আপনি ছাড়া কাউকে বলতে পারি না। প্রথমে এগুলো নির্হীন মনে হলেও এখানে শুরু হয় সীমা ভাঙার প্রথম ধাপ, কারণ সে আপনাকে স্বামীর জায়গায় তুলনা করছে, আপনার কাছে আবেগত আশ্রয় খুঁজছে, নিজের একাকিত্বকে আপনার কাঁধে চাপাচ্ছে। সতর্ক হন, যেখানে একজন নারী আবেগের দরজা খুলে যায় সেখানে ভুল বোঝাবুঝির জানালাও খুলে যায়। একজন চরিত্রবান পুরুষ কি করবে? কথা শুনবে, কিন্তু গভীর আবেগে জড়াবে না, ব্যক্তিগত বিষয়কে দাম্পত্য পরামর্শের বাইরে নেবে না, স্পষ্টভাবে সীমা টানবে। এই বিষয়গুলো আপনার স্বামীর সাথে আলোচনা করাই ভালো। ইশারা নম্বর দুই, বারবার একান্তে সময় চাওয়া। সে বলবে, চলুন একটু আলাদা বসে কথা বলি, আপনার সাথে কথা বলতে ভালো লাগে, আপনি থাকলে নিজেকে নিরাপদ লাগে। এগুলো শুনতে ভালো লাগলেও একান্ত সময়ের আগ্রহ অনেক সময় বিপদের আগাম ঘণ্টা। কারণ প্রকাশ্যে নয়, গোপনে কথা বলার প্রবণতা ধীরে ধীরে মানসিক নির্ভরতা তৈরি, সমাজ ও নৈতিকতার সীমা ঝাপসা হয়ে যাওয়া। মনে রাখবেন, যে সম্পর্ক লুকাতে হয় সে সম্পর্ক পবিত্র হয় না। একজন সম্মানিত পুরুষ কি করবে? প্রকাশ্যে পরিবেশী কথা সীমাবদ্ধ রাখবে, একান্ত দেখা এড়িয়ে চলবে, প্রয়োজনে দূরত্ব তৈরি করবে, কারণ নিজের সম্মান হারানোর আগে দূরে সরে যাওয়া লজ্জা নয়, বুদ্ধিমানের কাজ। ইশারা নম্বর তিন, আচরণে অতিরিক্ত আকর্ষণ ও ইঙ্গিত। সে হয়তো অকারণে প্রশংসা করবে, চোখের ভাষায় বেশি কিছু বলবে, আপনার উপস্থিতিকে নিজেকে আলাদাভাবে উপস্থাপন করবে। এগুলো অনেক সময় মুখে বলা হয় না, কিন্তু আচরণে সব বলা হয়ে যায়। এখানে সবচেয়ে বড় ফাঁদ, কারণ পুরুষের অহংকারে আঘাত করে নিজেকে বিশেষ মনে করায়, বিবেকের কণ্ঠস্বর দুর্বল করে। শক্ত পুরুষ কিভাবে নিজেকে রক্ষা করে? প্রশংসায় ভেসে যায় না, নিজের সীমা নিজেই পাহারা দেয়। মনে রাখে, আজ যে অন্যের স্ত্রী, কাল সে অন্যের জীবন ভাঙার কারণ হতে পারে। নৈতিক শিক্ষা ও জীবনের সত্য। একটি ভুল সম্পর্ক তিনটি জীবন নষ্ট করে, একটি পরিবার ভাঙে। একজন পুরুষের সম্মান চরিত্রে মুছে দেওয়া আসল পুরুষত্ব সেখানে নয় যেখানে সুযোগ আছে। আসল পুরুষত্ব সেখানে যেখানে সুযোগ থাকা সত্ত্বেও আপনি না বলতে পারেন। শেষ কথা, যদি কোনোদিন এমন পরিস্থিতিতে পড়েন, নিজেকে প্রশ্ন করুন, আমি কি আজ নিজের লোভে জিতব নাকি নিজের চরিত্র? কারণ শরীরের ক্ষুধা ক্ষণিকের, কিন্তু সম্মান সারা জীবনের। চরিত্র হারালে কিছু পাওয়া যায় না, চরিত্র বাঁচলে সব কিছু পাওয়া যায়। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, হাতে সময় থাকলে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। যদি এই কথাগুলো আপনার মন ছুঁয়ে যায় তাহলে ভিডিওটি শেয়ার করুন, কারণ হয়তো আপনার একটি শেয়ার কারো একটি পরিবার বাঁচিয়ে দিতে পারে। অন্তহীন জীবন। মানুষ ভুল করে, পুরুষ হোক বা নারী, কিন্তু পরকীয়া এমন একটি শব্দ যা শুনলেই ঘরের ভেতরে শান্তি ফাটল ধরে যায়, বিশ্বাসের দেওয়াল ভেঙে যায়। আজ যে চার ধরনের নারীরা সবচেয়ে বেশি পরকীয়া বা গোপনে সম্পর্কে জড়িয়ে পড়ার আশঙ্কা থাকে, সেগুলো নিয়ে মনস্তত্ত্ব অনুযায়ী আলোচনা করব। তবে মনে রাখবেন, এগুলা কারণ নয়, সতর্কতার ইঙ্গিত। নাম্বার এক, যে স্ত্রী রাতে স্বামীর সঙ্গে কথা বলতে চায় না, অথচ রাতে ফোনে ব্যস্ত থাকে। মনোবিজ্ঞানে এটাকে বলে ইমোশনাল শিফট, আবেগের হস্তান্তর। যে নারী স্বামীর সঙ্গে দুই মিনিট কথা বলতে বিরক্ত, কিন্তু ফোনে কারোর সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারে, একটা জিনিস নিশ্চিত, তার মনের ঘরে অন্য কেউ নীরবে ঢুকে পড়েছে। কিন্তু আপনি যদি শুধু রাগ করেন, অভিযোগ করেন, তাহলে সে আরও দূরে সরে যাবে। এখানে আপনাকে করতে হবে তিনটি কাজ। নাম্বার এক, তার সাথে শান্তভাবে কথা বলুন। তোমাকে আমি আগের মতো পাচ্ছি না, কিছু কি সমস্যা? নাম্বার দুই, তাকে নিরাপত্তা দিন। কোনো নারী এমন কাউকে ভালোবাসে না যে সবসময় সন্দেহ করে। নাম্বার তিন, নিজের জীবনকে সাজান। নারীরা সে পুরুষের প্রতি আকর্ষণ অনুভব করে যে নিজের লক্ষ্যে ধীর।
অনেক সময় নারী পরকীয়া করে না, সে শুধু চায় কেউ তাকে মনোযোগ দিক। তাই আপনি মনোযোগ দিন, কিন্তু হুকুমের মতো নয়, মমতার মতো। নাম্বার দুই, যে নারী নিজের স্বামীকে সব কিছুর সাথে তুলনা করে, উদাহরণ, দেখো অমুকের স্বামী কত ভালো, তুমি কখনোই ওর মতো হতে পারবে না। এমন নারী নিজের স্বামীকে নিচে নামাতে নামাতে এক সময় অন্য কাউকে মাথায় তুলে ফেলে। তুলনা থেকে জন্ম হয় অসন্তুষ্ট, আর অসন্তুষ্ট থেকে জন্ম হয় তৃতীয় একজনের প্রতি আকর্ষণ। এমন নারীরা পরকীয়ার দিকে সহজে ঝুঁকে যায়, কারণ তারা মনে করে আমার স্বামী আমাকে বুঝতে পারে না, অন্য কেউ বুঝলে ক্ষতি কী। কিন্তু এখানে পুরুষের কাজ হলো নিজেকে বদলানো নয়, নিজেকে উন্নত করা। তাকে বোঝান আপনি নিজের মতো করেই, অন্য নিজেকে প্রমাণ করার দরকার নেই, শুধু নিজের জীবনকে গুছিয়ে নিন। যে নারী সত্যি আপনাকে ভালোবাসে সে আপনাকে তুলনা করবে না, বরং আপনার পাশে থাকবে। নাম্বার তিন, যে নারী সারাক্ষণ সোশ্যাল মিডিয়া, অপরিচিত পুরুষের সাথে চ্যাটে ব্যস্ত, এরা সাধারণত এডিশন চেকিং বা মনোযোগ চায়। লক্ষ্য করলে দেখবেন এদের আত্মসম্মান কম থাকে। তারা নিজের সৌন্দর্য বা আকর্ষণ অন্যের প্রশংসার উপর নির্ভর করে পরিমাপ করে। এ ধরনের নারী একটু মনস্তাত্ত্বিক বৈশিষ্ট্য হল ভ্যালিডেশন এডিকশন, অর্থাৎ অন্যের প্রশংসা, অন্যের আগ্রহ, অন্যের মেসেজ এড়াতে পারে না। এরা যখন নিজের স্বামীর কাছ থেকে সেই মনোযোগ পায় না, তখন বাইরের কারো একটা হাই, একটা you look beautiful তাদের মনে উত্তেজনা তৈরি করে। কিন্তু একজন বুদ্ধিমান স্বামী কি করবে? নাম্বার এক, সরাসরি ঝগড়া করে না। নাম্বার দুই, তাকে বোঝানোর চেষ্টা করে। সোশ্যাল মিডিয়াতে বাইরের মানুষ শুধু প্রশংসা করতে জানে, কিন্তু আপনার সুখ দুঃখ কেউ ভাগ করবে না। নাম্বার দুই, তাকে বোঝানোর চেষ্টা করে। সোশ্যাল মিডিয়াতে বাইরের মানুষ শুধু প্রশংসা করতে জানে, কিন্তু আপনার সুখ দুঃখ কেউ ভাগ করবে না। নাম্বার তিন, তার জীবনে আপনি কতটা গুরুত্বপূর্ণ এটা তাকে অনুভব করান। আপনি যত বেশি পরিণত হবেন সে তত কম অন্যের দিকে তাকানোর সুযোগ পাবে। নাম্বার চার, যে নারী অভিমান করে ঘর ছাড়ে কিন্তু ফিরে আসতে লজ্জা পায়, এরা নিজের মনে ভাবতে থাকে আমি রাগ করে চলে এসেছি, এখন ফেরত গেলে সবাই ভাববে আমি ভুল করেছি। ঠিক তখনই কেউ এসে দুঃসময়ের সুযোগ নিয়ে বলে, তোমার মতো মানুষকে মূল্য দেওয়ার যোগ্য কেউ নেই, তুমি খুব ভালো, তোমার সঙ্গে অন্যায় হয়েছে। নারীর মন নরম, যদি সে আবেগের মুহূর্তে ভুল মানুষের সাথে কথা বলে ফেলেন, সে ভুল মানুষই তাকে ভুল পথে নিয়ে যায়। এমন নারীরা পরকীয়া করতে চায় না, পরিস্থিতি তাদের ঠেলে দেয়। তাই স্বামীর করণীয়, তাকে বাড়ি থেকে বের হতে দেবেন না। তার রাগকে সম্মান করুন, কিন্তু তাকে নিরাপদ রাখুন। তাকে আলতোভাবে বলুন, তুমি আমার ঘর, তোমার ছাড়া কিছুই সম্পূর্ণ নয়, এই একটি বাক্য কখনো কখনো দশটা ভুলকে শেষ করে দেয়। বন্ধুরা, নারী হোক বা পুরুষ, যে কোনো পুরুষ পরকীয়া করার আগে ভেতরে ভেতরে ভেঙে যায়। দোষী শুধু সে নয়, বরং দুজনের মধ্যে কোথাও না কোথাও ভালোবাসার অভাব তৈরি হয়। যখনই দেখবেন আপনার স্ত্রী বদলে যাচ্ছে, সন্দেহ নয়, সহানুভূতি দেখান, বন্ধুর মতো কথা বলুন, তার পাশে দাঁড়ান। একটা কথা মনে রাখবেন, যে নারী সত্যিকারের ভালোবাসা পায় সে কখনোই অন্যের চোখে চোখ রাখতে চায় না। সম্পর্ক ভাঙার আগে হাজারটা কারণ থাকে, কিন্তু সম্পর্ক বাঁচাতে লাগে মাত্র একটি মন, একটি কথা এবং একটু ভালোবাসা। বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন নতুন কিছু জানার জন্য। নারীকে বোঝা সহজ নয়, তারা প্রেমে পড়ে মন দিয়ে, অনুভূতি দিয়ে, নিরাপত্তা দিয়ে। কিন্তু সম্পর্ক যখন গভীর হয় তখন নারীর মনে কিছু গোপন দুর্বলতা থাকে, যা পুরুষের নির্দিষ্ট কিছু কথা শুনলে জেগে ওঠে। এই কথাগুলোকে অনেকে ভুলভাবে নোংরা কথা বলে মনে করে, কিন্তু এগুলো মূলত নারীর মানসিক উত্তেজনা, বিশ্বাস, ভালোবাসা, নিরাপত্তা জায়গাকে স্পর্শ করে। আজ আমরা যে তিনটি কথা বলবো সেগুলো নারীর গোপন আবেগকে জাগিয়ে তোলে। এই কথাগুলো কোনোদিন সরাসরি কাউকে বলবেন না, যদি না সেই নারী আপনাকে হৃদয় দিয়ে বিশ্বাস করে, আপনার প্রতি মানসিকভাবে আকৃষ্ট হয়। সে ভয় পায়, সে কি শুধু আমাকে চায়? আমি কি তার কাছে সুন্দর? আমি কি তার প্রথম পছন্দ? যখন পুরুষ নারীর চোখে তাকিয়ে বলে, আমি শুধু তোমাকেই চাই, তোমার ছাড়া অন্য কাউকে দেখি না, তার ভেতরে নিরাপত্তার দরজা খুলে যায়। নারী চায় এমন একজন পুরুষ যে শুধু তার শরীরের নয়, তার হাসি, কান্না, রাগ, অভিমান সব কিছুর প্রতি আকৃষ্ট। এই লাইন তাকে মানসিকভাবে দুর্বল করে, কারণ সে বুঝতে পারে আমি গুরুত্বপূর্ণ, আমি একমাত্র নারীর চোখে একজন পুরুষ। তখন আর সাধারণ থাকে না, হয়ে যায় তার মানুষ। নাম্বার দুই, আমি তোমাকে এমনভাবে চাই যেমন কোনোদিন কাউকে চাইনি। নারীর গভীর আকর্ষণবোধকে জাগানোর গোপন কিওয়ার্ড। এটা শোনার পর নারীর ভেতরে তিনটি অনুভূতি কাজ করে। নাম্বার এক, বিশ্বস্ত। সে মনে করে আমি তার কাছে অন্য সব মেয়ে থেকে আলাদা, আমাকে সে বেশি চায়। নাম্বার দুই, নারীত্বের স্বীকৃতি। নারী নিজের ভেতরে সৌন্দর্য, আকর্ষণ, সেক্সি উপস্থিতি এসবের স্বীকৃতি চায়। পুরুষ যখন বলে এভাবে কাউকে চাইনি, শুধু তোমাকেই এভাবে লাগে, তখন তার নারীত্বের শক্তি জ্বলে ওঠে।
নাম্বার তিন, ঘনিষ্ঠতার অনুভূতি। এই বাক্যটা আসলে নারীর মস্তিষ্কে এক ধরনের মানসিক উত্তেজনা তৈরি করে। সে ভাবে, ও আমাকে সত্যি পাগলের মতো চায়, আমি তার কাছে গুরুত্বপূর্ণ। এই গভীর চাওয়ার অভিব্যক্তি নারীর আত্মাকে ভিজিয়ে দেয়। তার নিজের ভেতরে নারীত্ব ফুসে ওঠে, সে নিজেকে অনন্য মনে করে। এই পাগলের মতো চাওয়া নারীদের কাছে অত্যন্ত উত্তেজনাপূর্ণ, কারণ এটি আবেগ প্লাস আকর্ষণ মিলিয়ে জন্ম নেয়। নাম্বার তিন, আজ তুমি আমাকে যেভাবে দেখছো ওইভাবেই থেকো, আমি পাগল হয়ে যাই। নারীর সবচেয়ে লুকানো দুর্বলতা, নারীর ভালোবাসার পাশাপাশি যে জিনিসটা সবচেয়ে বেশি চায় তা হলো মনোযোগ। যখন পুরুষ তাকে বলে, আজ তুমি অসাধারণ লাগছে, তোমার এই লুক দেখলে আমি নিজেকে ধরে রাখতে পারি না, তখন সে ভেঙে পড়ে। আপনি যদি কখনো লক্ষ্য করেন যে কোনো নারী নিজের মানুষটির সামনে আরও সৌন্দর্য, আরও আকর্ষণীয় হতে চায়, যখন পুরুষ তার সেই সৌন্দর্যকে স্বীকৃতি দেয়, তখন সে আরও গভীরভাবে আকৃষ্ট হয়। এই লাইন নারীর ভেতরের তিনটি দুর্বলতা তৈরি করে। আমি তার চোখের সুন্দর, আমি তাকে পাগল করে দিতে পারি, আমার উপস্থিতি তাকে বদলে দেয়। নারীর দুর্বলতা কখনোই শরীর না, সবসময় মন। এই তিনটি কথার মধ্যে একটি গভীর দিক রয়েছে। এগুলো নারীর মন, আবেগ, গুরুত্ব, সৌন্দর্য এবং নিজের মূল্যবোধকে স্পর্শ করে। যে পুরুষ এই কথাগুলো আন্তরিকভাবে বলতে পারে, নারী তার কাছে সহজেই ভেঙে পড়ে। কারণ নারী জানে শরীর তাকে মুহূর্তের জন্য স্পর্শ করে, কিন্তু কথা তাকে হৃদয়ের গভীর স্পর্শ করে। কিন্তু সতর্কতা, এই কথাগুলো কখনোই ব্যবহার করবেন না। নাম্বার এক, প্রতারণার উদ্দেশ্যে। নাম্বার দুই, সাময়িক উত্তেজনার জন্য। নাম্বার তিন, যখন নারী আপনাকে বিশ্বাস করে না। নাম্বার চার, যখন সম্পর্ক নতুন বা পাতলা। এই শব্দগুলো পবিত্র, গভীর ও আবেগপূর্ণ। সঠিক নারীর সঠিক সম্পর্ক এগুলো তার হৃদয়কে গলিয়ে দিতে পারে, কিন্তু ভুলভাবে ব্যবহার করলে এগুলো শুধু লাইন মারার টেকনিক মনে হবে। শেষ কথা, নারীর মন কোনোদিন শরীর দেখে দুর্বল হয় না। তার আবেগ, স্বীকৃতি, ভালোবাসা, নিরাপত্তার জায়গা, এসব যখন একজন পুরুষ তার কথায় ছুঁয়ে দিতে পারে, তখনই সে সত্যিকারের দুর্বল হয়ে যায়। তার হাসি, তার অভিমান, তার ভালোবাসা, সব কিছুর মূল্য আছে তার কাছে। আর সেই পুরুষই তার কাছে প্রিয় হয়ে ওঠে যে তাকে অনুভূতির জায়গায় মূল্য দিতে পারে। জীবনের একটা পর্যায়ে আসে যখন নারী আর শুধু একজন স্ত্রী বা মা নয়, তিনি একজন অনুভূতির পূর্ণ সংবেদনশীল মানুষ। বিশেষ করে বয়স যখন পঁয়ত্রিশ পঞ্চাশের মধ্যে, তখন অনেক নারী অনুভব করেন, আমার ভেতরে নারীটাকে কেউ বোঝে না। এই বয়সে নারীর ভেতরে জন্ম নেয় গভীর ভালোবাসা, সান্নিধ্যের আকাঙ্ক্ষা এবং আত্মসম্মান চাওয়ার এক অদ্ভুত তৃষ্ণা।
অনেক পুরুষ ভাবে বয়স বাড়লে নারীর অনুভূতি নাকি কমে যায়, কিন্তু সত্যিটা উল্টো। এই বয়সে নারী আরও বুদ্ধিমতী, রোমান্টিক, সংবেদনশীল হয়ে ওঠে। আর যদি কোনো পুরুষ তিনটি নির্দিষ্ট কাজ করতে পারে, তবে কোনো বয়স্ক মহিলা তাকে থামাতে পারবে না। তার মন, ভালোবাসা, এমনকি আকর্ষণও যাবে সেই পুরুষের দিকেই। প্রথম কাজ, তার কথা মন দিয়ে শোনা। তুমি যদি একজন বয়স্ক মহিলার হৃদয় জয় করতে চাও, তবে প্রথমে তাকে মন দিয়ে শোনো। বয়স্ক নারীরা জীবনের অনেক দিক দেখেছেন, সুখ, কষ্ট, প্রতারণা, অবহেলা, আর বৈহিক সৌন্দর্যে মুগ্ধ হন না। তারা চায় একজন পুরুষ যে তাকে বুঝবে, শুনবে, সম্মান দেবে। যখন তুমি তাকে সত্যিকার অর্থে শুনবে, যখন সে বলবে আজ মনটা খারাপ, আর তুমি বলবে তুমি চুপ করে থেকো না, বলো আমি শুনছি, তখন সে তোমার প্রতি এক অদ্ভুত বিশ্বাস তৈরি করবে। নারীর মন শোনার মধ্যেই আছে সবচেয়ে বড় ভালোবাসা। তুমি যদি তার ব্যথা, তার জীবনের গল্প, তার একাকিত্ব শ্রদ্ধা করো, তাহলে সে নিজ থেকে তোমার প্রতি আকৃষ্ট হবে। মনে রেখো, নারীরা ভালোবাসে সে পুরুষকে যে তার অন্তর শুনতে জানে। দ্বিতীয় কাজ, তাকে নতুনভাবে সুন্দর অনুভব করানো। পঁয়ত্রিশ বা চল্লিশের পর অনেক নারী মনে করেন আমার সৌন্দর্য শেষ হয়ে গেছে, আমি আরও কারো কাছে আকর্ষণীয় নয়। এটা ভুল ধারণা, কারণ সৌন্দর্য শরীরে নয়, অনুভূতিতে থাকে। যদি কোনো পুরুষ তার দিকে তাকিয়ে বলে, তুমি জানো তোমার হাসিটা আজও কিশোরীর মতো, অথবা তোমার চোখের গভীরতা অন্যরকম, তখন নারীটির ভেতরে আবার জেগে ওঠে আত্মবিশ্বাস। সে বুঝতে পারে আমি এখনো মূল্যবান, আমি এখনো ভালোবাসার যোগ্য। এই অনুভূতিটা একজন বয়স্ক মহিলাকে এমনভাবে প্রবাহিত করে যে সে নিজের জীবনের নতুন আলো খুঁজে পায়। তুমি যদি তাকে সুন্দর অনুভব করাতে পারো, সে শুধু তোমার কথা ভাববে না, বরং তোমার উপস্থিতিতেই বাঁচতে চাইবে। তৃতীয় কাজ, তাকে নিরাপত্তা সম্মানের আশ্বাস দেওয়া। সব নারী নিরাপত্তা চায়, শুধু শারীরিক নয়, মানসিক নিরাপত্তা। একজন বয়স্ক মহিলা জানে জীবনের বাস্তবতা কি। সে চায় না ফাঁকা কথা, চায় বিশ্বাস। যদি তুমি তাকে বোঝাও যে আমি তোমার পাশে আছি, তোমার সিদ্ধান্তকে শ্রদ্ধা করে, তুমি যেভাবে বাঁচতে চাও আমি সেই পথেই তোমার সাথে থাকব, তাহলে সে তোমাকে বিশ্বাস করতে শুরু করবে। এই বিশ্বাসই তাকে তোমার প্রতি এমনভাবে টেনে নেবে যা কোনো বৈহিক সম্পর্কের চেয়েও গভীর। একজন নারী তখন পুরুষকে শুধু পছন্দ করে না, বরং নিজের মনের ভেতর গেঁথে ফেলে, যেন সে ছাড়া জীবনের মানেই হারিয়ে যায়। সম্পর্কের মানসিক দিক। বয়স্ক নারীরা প্রেমে পড়ে হঠাৎ নয়, গভীরভাবে। তারা চায় না শুধু শরীরের স্পর্শ, তারা চায় মানসিক সংযোগ, আত্মার বন্ধন। যদি পুরুষ এই তিনটি কাজ, নাম্বার এক, মন দিয়ে শোনা, নাম্বার দুই, সুন্দর অনুভব করানো, নাম্বার তিন, নিরাপত্তা দেওয়া, সত্যিকার অথলে পালন করে, তাহলে কোনো বয়স্ক নারী তার প্রতি দুর্বল না হয়ে পারে না। কারণ তখন তার ভালোবাসা চাহিদা নয়, বরং প্রাপ্তি হয়ে ওঠে। বাস্তবত শিক্ষার সমাজে অনেকে ভাবে বয়স্ক নারীরা প্রেম বা ভালোবাসার যোগ্য নয়, কিন্তু আসলে এই বয়সে তারা সবচেয়ে বেশি ভালোবাসা দিতে জানে। তারা জানে ভালোবাসা মানে দায়িত্ব, শ্রদ্ধা, সঙ্গ। তাই যদি কোনো পুরুষ এমন নারীর পাশে দাঁড়ায়, তার মন বুঝে ভালোবাসে, তাহলে সেই নারী আর কখনো তাকে ছাড়বে না। নারীর বয়স যত বাড়ে তত গভীর হয় তার অনুভূতি। একজন বয়স্ক নারীকে জয় করা মানে তার আত্মাকে ছুঁয়ে ফেলা। আর যে পুরুষের তিনটি কাজ করতে জানে, মন দিয়ে শোনে, সুন্দর অনুভব করায়, নিরাপত্তা দেয়, সে কোনোদিন নারীর ভালোবাসা হারায় না। নারীর সৌন্দর্য মুছে যায় না, বদলে যায়। তাকে ভালোবাসা দিয়ে স্পর্শ করতে পারলেই সে তোমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ হয়ে উঠবে।